ইফতার করে এত টায়ার্ড থাকি যে মানে কোনো কাজই রাতে করতে ইচ্ছা করে না। আর কোনো মতে টেবিলের থালা বাসন একটু নিয়ে রান্নাঘরে ঢিপ দিয়ে ফেলে রাখি, আর টেবিলটা এভাবেই থাকে। তবে প্রতিদিন নয়, যখন যেভাবে মানে শরীর যায় ঠিক সেভাবেই। আর ওই তো লাবিনা আসছে, ওদের সাথে খেলা করছে। লাবিনাকে পেলে তো কাব্য মাসবিল ভীষণ খুশি হয়। তো ওদের নিয়ে ওরা তিন ভাই বোনই ওরা ওদের মতো করে খেলা করছে, আর এদিকে আমি কাজ করছি। ওদের নাস্তা করানো শেষ, ওরা নাস্তা খেয়ে নিয়েছে। তো টেবিলটা এখন আমি মুছে নিচ্ছি গ্লাস ক্লিনার দিয়ে।
আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো সকালবেলা এখন আমি ছাদটা ঝাড়ু দিয়ে এসে তারপরে কাব্য মাসবিল আর হচ্ছে লাবিনা এসছে আমার মেজো মেয়ে মাদ্রাসা থেকে, তো ওদেরকে নাস্তা দিলাম। নভেরা নাস্তা না খেয়েই পরীক্ষা দিতে চলে গিয়েছে, তো ওদেরকে নাস্তা করিয়ে তারপর টেবিলটা একটু মুছে বাসনপত্র যা ছিল সব ধুয়ে নিয়েছি। তো এখন কাজ অন্যান্য করবো, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা উঠে আরও একটা কাজ করেছি, সেটা হলো ওই ফুল গাছটা লাগিয়েছি। চলো আমার বেলকনি থেকে দেখবে কেমন হয়েছে। ওই দেখো কর্নারে লাগিয়েছি। তো একটা কুঞ্চি দিতে হবে, কারণ গাছটা লম্বা বেশি তো এদিকে নুয়ে পড়েছে। বাগান বিলাস পিঙ্ক কালার, এটা হচ্ছে রুবি কালার। তো যাই হোক লাগানো হলো। আর গাছেও পানি দিয়েছি সকালবেলা, প্রত্যেকটা গাছের গোড়া দেখো ভিজা আছে, পানি দিয়ে দিয়েছি। অনেক কাজ করে নিয়েছি। তো আবার আজকে একটু বাজার করারও আছে।
দাঁড়ান, দেই স্লিপ দেয় নাই, মেমো দিছে।
আর সেল তারা সেল বলে আবার আরেকজনে।
জিঙ্গে তাহলে।
কবুতরের খাবার নেই, সকালে উঠে কিছু কাজ সেরে পরে চলে গিয়েছি কবুতরের খাবার কিনতে। সব আছে এইভাবে, বাচ্চা আছে, প্রচুর খাবার লাগে বাচ্চাদের জন্য।
চলো বাচ্চা দেখাই। এই যে দেখো রে, এই যে ডিম, এই যে ডিম, এই যে হলো বেবি, বেবিদের ওষুধ খাওয়াইতে হবে এখন। এই যে আবার ওই সাইডেও আছে, ওইদিকে যেতে হবে, ওদিকেও 4-5 জোড়া আছে। এই ওষুধটা হাঁসেরও খাইয়ে দিয়েছি, হাঁস মোরগ কবুতর সব কিছুরই খাওয়ানো যাবে। এখন কবুতরের বাচ্চাকে 2 দিন খাওয়াইছি, আর একদিন আজকের দিন খাওয়াবো। খালি পেটে এক ফোঁটা করে, ছোট বেবি তো, এক ফোঁটা করে 3 দিন খাওয়াইতে হবে, এখন খাওয়াবো। ওয়াও বাবুটা, অনেকদিন পরে ক্যামেরাটা অন করেছি। আর গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম ওটা ছিল বেশ কিছুদিন আগে, আমার দাদি শাশুড়ি মারা যাওয়ার অনেকদিন আগের ভিডিওটা ছিল, অনেকদিন না দুদিন আগে। তো সকালবেলা উঠে অনেক কাজ করে নিয়েছি অফ ক্যামেরা। আমি এখন গোসল করেছি।
বন্ধুরা দেখো কি বানাইছে মাম।
আচ্ছা তোমাদের দেখাচ্ছি, দেখো কিছু ফুল গাছ এনেছিলাম গতকাল বৃহস্পতিবার ছিল বাজার থেকে, আর কিছু গাছ, পেঁপে গাছ, তো গাছগুলো লাগিয়েছি। আর ইসের আগে দুটো গাছ এনেছিলাম, সে গাছ কবুতরে খেয়ে ফেলে, এজন্য আজকে ওই পেঁপে গাছ লাগানোর পরে বেড়া দিয়েছি। তো দেখো আমার হাজবেন্ডই বেড়া দিয়ে দিয়েছে। এই দেখো এই যে বেড়াটা দিয়ে দিয়েছি। আর এই যে গত সপ্তাহে না তার আগের সপ্তাহে পেঁপে গাছ এনেছিলাম, এই কবুতরে সব পাতা খেয়ে ফেলেছে। তো কালকে আবার এই তিনটে এনেছি, এই তিনটা আমাকে গিফট করেছে, যার কাছ থেকে গাছ আনি ও, তো লাগিয়েছি। আর এই গাছগুলো তো এখানে লাগালাম, রোদ আসছে, তো ভাবলাম পুরোটাই বেড়াটা দিয়ে দিই, ওইখানে একটু কোপায়ে পরে একটু ডাঁটা বুনে দেব। কিছু না হলে সবজি টবজি আসলে হয় না বাড়িতে। তো পেঁপে গাছ দিলাম, পেঁপে গাছের খুবই শখ আমার, পারলাম না এই পর্যন্ত লাগাইতে, হয় না। আর এত বছর তো লাগাই নাই, কাব্য মাসবিল ছোট ছিল, সময়ের সাথে করে উঠতে পারিনি। এইখানে অনেক পাতা সব বস্তা ভরে ভরে রেখে দিয়েছি ধান সিদ্ধ করার জন্য। এই দেখো আমার হাঁসগুলো এখানেই পায়চারি করে। এই দেখো, আর এই রুবি কালারের এই বাগান বিলাসটা এনেছি। আর একটা তো এই সপ্তাহে এনেছিলাম পিঙ্ক কালার, আর এটা নিয়েছি রুবি কালার। এটা আমি এই সামনের সাইডের, এই রাস্তার এই সাইডের এই কর্নারে পিলারের সাথে উঠে একদম উপরে ছাদে উঠাই দিব। আর এই সাইডে তো এটা দিব পিলারের সাথে, আর ওই সাইডে দিব হচ্ছে সাদা বা ইয়েলো, মানে আগামী বৃহস্পতিবার সাদা কালার বা ইয়েলো কালারটা আনবে। দুটো আনতে বলেছি, একটা হচ্ছে দুটো নয় তিন চারটা, যেমন টকটকি লাল কালার একটা, পার্পেল কালার একটা, হোয়াইট কালার একটা, আর হচ্ছে ইয়েলো কালার একটা। তো ও বলছে যে ঠিক আছে পার্পেল কালার পাবো কিনা সন্দেহ, পাইলে আমি আপনাকে এনে দিব।
আমি যে তুমি চেষ্টা করবে আনার, বলছে ঠিক আছে। তো একেবারে না পেলে সাদা আর হলুদ এই দুটো, এই সাইডে একটা সাদা দেব, আর ওটা তো থাকলো, আর ওই পাশে একটা ইয়েলো দেব, আর পিঙ্ক কালার তো আছে, মোট চারটা। চলো আজকে ঘরে একটা কাজ করিনি, মশারি উঠাইনি, ঘরও ঝাড়ু দেই নাই। কাব্য মাসবিলকে আবার এই আলু ভাজি করে রুটি বানিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে এখন একটু দুধ গরম করে খাওয়াইলাম। আর একটা জিনিস দেখো, আমার কামরাঙা মরিচ গাছে কত মরিচ হয়েছে দেখো। এই গাছটা আমি কাছে নিয়ে দেখাই তোমাদের। এই দেখো, এই খেজুর গাছ আমি লাগিয়েছি, এই যে একটা গাছ মরে গিয়েছে, তিনটা বেঁচে আছে। এই দেখো এই মরিচ গাছও মরিচ ধরেছে, এই দেখো তোমাদের দেখাই, এই যে মরিচ ধরেছে ওটায় প্রত্যেকটায়। এটা হচ্ছে বাংলা মরিচ। আর এই যে দেখো কত মরিচ, অনেক মরিচ ধরেছে, অনেক মরিচ, একসাথে পাকবে, একসাথে বাতি হবে। গতকাল মাছ রান্না করেছি ইফতারিতে, আমি ওইগুলো খাইনি, মানে মাছ দিয়ে ভাত খেতে পারি না, আমি তো ইফতারির পর পর ভাত খাই। তো তারপরে একটু মুগ ডাল করেছি, এখান থেকে বোম্বাই মরিচ নিয়ে খেয়েছি, এত টেস্ট লেগেছে কি আর বলবো। আজকেও দুইটা নিয়ে রান্না করব। আজকে আবার আছে আমার শুক্রবার, তো আমার দাদি শাশুড়ির মিলাদ অনুষ্ঠান খাওয়াবে মেজবানি। আমার দাদি শাশুড়ির আজকে মেজবানি খাবার আছে, তো ওখানেই খাওয়া দাওয়া হবে আমাদের ইফতারি। তিহারি মনে হয় খাওয়াবে, খেজুর থাকবে, ফ্রুটস থাকবে, তারপরে তেহারি থাকবে। এই জন্য এই রাতে সন্ধ্যাবেলা মানে ইফতারির কোনো আয়োজন করার নেই, শুধু সেহেরিতে রান্না করতে হবে। তো চলো যাই, যতটুকু পারি কাজ করব। আর রোজা থেকে না এবার তেমন কোনো কাজ তোমাদেরকে শেয়ার করিনি, তো শরীরটা ভীষণই দুর্বল হয়ে গিয়েছে, এজন্য অসুস্থ ছিলাম যে। এ হচ্ছে আমার ঘরের কাহিনী, সব এলোমেলো। দেখো ওষুধপত্র, এগুলো হচ্ছে আমার হাঁসের ওষুধ, গামছা, চিরুনি সব এখানে। রান্নাঘরটাও মুছে নিয়েছি, থালা বাসন অনেক এলোমেলো ছিল, সব কিছু ধুয়ে মোছা হয়েছে। ঘরটা আর আজকে মুছবো না, আজকে মেহমান অতিথি আছে, মানুষজন আসবে যাবে, নোংরা হয়ে যাবে, তো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার যেটা শ্বশুর বাড়িতে অনেক লোক চলেও আসছে, তারা আমার সাথে দেখা করতে আসতেছে মাঝে মাঝে।
ফ্রেন্ডস বসে আছি বিকেলবেলা রান্না বান্না নিয়ে বসে বসে হাঁসগুলো দেখছি, কিন্তু রান্না করব, ইফতারি না হয় হলো না, কিন্তু সেহরি তো রান্না করতে হবে। আর হচ্ছে আমি ইফতারি করতে ওখানে যাব না, আমার ভাল লাগে না।
Meow meow meow. Meow meow meow.
আমি বাসাতে ইফতার করব, শরবত করব, এটা দিয়ে ইফতার করে নেব। বাবা তুমি পড়ো না ওটা, কথা শুনে না। একটা ছেলে রে আমার, আমার একটা ছেলে গো। আপনারা আমার একটা ছেলের জন্য দোয়া করবেন, তাই না আপু? হ্যাঁ, যেন ভালো মানুষ হতে পারে। ওদের দেখতে ভীষণ ভালো লাগে, বসে বসে দেখছি। ফ্রেন্ডস সবাই ইফতারি দাওয়াতে চলে গিয়েছে, আমি একা বাসায়। নভেরা, তারপরে লাবিনা, মুদ্রিকা, কাব্য, আমার হাজবেন্ড সবাই গেছে। আমার হাজবেন্ড যেয়ে পরে আমার জন্য আবার ইফতারি পাঠিয়েছে। আমি এখন খাবো, মানে আজান দিলে আমার খাবারটা রেডি করে নিই, তোমাদের সঙ্গে নিয়ে আজকে আমার ইফতারি। চলো ইফতারির আজান দিয়ে দিবে, এখনই আজান দিয়ে দিবে। আগে আমি রেডি করে খেজুর টেজুর নিই। চিয়া সিড দিয়ে এই শরবতটাকে ভিজায় রাখি সারাদিন, তারপরে এই যে ম্যাঙ্গো এইটা নেই, তারপরে খাই। আমার জন্য এই যে পাঠিয়েছে, এই যে হচ্ছে এগুলো পাঠাইছে। আর আমার শরবতটা নেই, শরবতটা আমার হাজব্যান্ডের জন্য রাখবো, আমিও খাবো। আমার কি খাবার পাঠিয়েছে, তিহারি, গরুর মাংসের তিহারি। সাদা পানি একটা নিব, শরবত একটা নিব, একটা শরবত নিব। এই হচ্ছে আমার ইফতার, আলহামদুলিল্লাহ। আর ওদেরকে আটকিয়ে রেখেছি, ওদের এখন এই খড়টা উঠাইয়ে রাখবো, তারপরে আমি উজু করে টেবিলে বসে পড়বো। উঠানো হয়েছে।
ওদেরকে আমি আপাতত এখানেই রাখছি, ওদেরকে রাখবো আমি রান্নাঘরের একটা সাইডে। ইফতারের পরে রান্না বান্না করবো, এগুলো খেয়ে তো আর রোজা রাখা যাবে না। ইফতার করে রেস্ট নিয়ে তারপরে সেহরির জন্য রান্না করবো, এখনো টাইম আছে। চলো তো দেখি বাইরে থেকে একটু ঘুরে আসি। কেউ আর এখন পথে নাই, সবাই ওই মাদ্রাসায় এতিমখানাতে খাওয়াবে। এতিমখানায় সব টেবিল চেয়ার বিছানো হয়েছে। আমার এই মৃত্যুর মেজবানি খেতে ইচ্ছা করে না, আমার ভালো লাগে না কেন যেন, অনেক কষ্ট হয় এই মেজবানি খেতে গেলে। মেজবানি আমি এখনো কোথাও খেতে যাইনি, এই ফার্স্ট টাইম খাবো। চলো ফ্রেন্ডস, বসে এখন আল্লাহ আল্লাহ করি, তারপর আজান হয়ে যাবে, এখনই ইফতার করবো। আজান হচ্ছে, বিসমিল্লাহ। আজকে অনেক বেশি পানি পিপাসা লেগেছিল, অনেক। আলহামদুলিল্লাহ। কাব্য মাসবিলের খাবারও কাব্য মাসবিল বাসায় নিয়ে আসছে, আমাকে ছাড়া খাবে না, চলে আসছে। আর আমিও মাত্র খাওয়া শেষ করছি আর ওরা চলে আসছে। আমার হাজবেন্ড চলে গিয়েছে নামাজ পড়তে। পানি দিচ্ছি দাও। ফ্রেন্ডস, ইফতার করে তো শরীরটা একদম ছেড়ে দেয়, তারপরে কি করি, একটু রেস্ট নেই। তো রেস্ট নিলে চলবে না আজকে। আজকে হচ্ছে সেহরিতে রান্না করতে হবে এখন। নো, ছেলে পানি খায়। তো এখন রান্না করব মুগ ডাল আর ডিম ভুনা। অলরেডি ভাত হয়ে গিয়েছে, ভাতটা ডিম তারপরে মুগ ডাল এগুলো ভেজে পরে একটু শুয়েছিলাম। তো দেখো ফের এই তো মুগ ডালটা ভেজে নিয়েছি, এখন ধুয়ে নিব। আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটা ভুনা করব। আর ভাতটা আমার হয়ে গিয়েছে, টেবিলে দিয়ে দেই। টেবিলে দিয়ে দেই বলতে টেবিলে রাখি। ওকে, এখন ভাল লাগে না রোজা থেকে ইফতারের পরে রান্না বান্না তোমরা কে কে করো একটু বলিও তো, আমার আর এনার্জি থাকে না সত্যি কথা, ভালোই লাগে না আমার কিচ্ছু। বেটে গেটে না রান্না করলে আমিই নিজে খেতে পারি না। আমার পরিবারে অন্যদের কোনো সমস্যা হয় না, কিন্তু আমারই সমস্যা হয়। আমি এবার যদি যে কোনো খাবার একবার যদি খারাপ খেয়ে ফেলি আর কোনো দিন ওই খাবারটা খেতে পারি না, এ হচ্ছে সমস্যা। ডিম ভুনা আমার ভীষণ পছন্দ, তো একবার যদি অলসতার কারণে ডিম ভুনাটা উল্টাপাল্টাভাবে করে ফেলি, অখাদ্যের মতো হয়ে যায়, তাহলে আর কোনো দিন ওই ডিম ভুনা খাবো না। এই জন্য একটু কষ্ট হলেও বেটে সেটে রান্না করি। আর অনেক দিন হলো মশলাই করি না, বেশ 2 মাস তো হবেই। এই পাটায় বেটে বেটে খাওয়া হচ্ছে যখন যেটা লাগে। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ডালের জন্য পেঁয়াজ রসুন আর জিরা ভেজে নিলাম। এখন পাকা টমেটোটাও দিয়ে দিচ্ছি। বোম্বাই মরিচ দিয়ে আজকে ডালটা করব। আজকে মাটি চুলে রান্না করিনি, কারণ বাহিরে অনেক কাজ করেছি, পাতা বস্তা ভরেছি, গাছ লাগিয়েছি, সব মিলে আমার পুরো টায়ার্ড। সেই জন্য এই প্রেসার কুকার 2 যুগ হয়ে গিয়েছে, 2 যুগ বোঝো। এইটা আর আরেকটা আছে, সেটা 1 লিটার আর সেটা হচ্ছে 5 লিটার। ওটা ব্যবহার করি না, এখনো ভালো, 2 সিটিতে শেষ।
মশলা বেটে ডিমটা ভুনা বসিয়ে দিব, আর ডালটা ততক্ষণে হয়ে যাবে আমার। তো ফ্রেন্ডস, আর ভিডিওটা বড় করবো না, তোমাদের সঙ্গে নিয়ে নিয়ে আর কাজ করবো না। তোমরা সবাই রোজা টায়ার্ড আছো, তো ঠিক আছে, এতটুকুই ভিডিও শেয়ার করেছি। তোমরা সবাই ফুল ওয়াচ করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, শুভ রাত্রি। তোমরা সবাই রোজা থাকবে, নামাজ পড়বে।